হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, শিহাবের আব্বা আপনাদের।
পাবনার চাটমোহর উপজেলার হরিপুর ইউনিয়নের যুবদল নেতা শিহাবের জানাজা নামাজ যথাযথ ধর্মীয় মর্যাদায় অনুষ্ঠিত হয়েছে। জানাজায় বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।
না থাকলে আজকে এই জানাজায় এত মানুষ শরীক হতো না।
জানাজা নামাজে উপস্থিত ছিলেন পাবনা ৩ আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী দেশবরেণ্য কৃষিবিদ হাসান জাফির তুহিন। তিনি জানাজা শেষে মরহুমের রুহের মাগফিরাত কামনায় দোয়ায় অংশ নেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন।
পেয়ে থাকেন, আমাকে অবশ্যই বলবেন।
স্থানীয় সূত্রে জানা যায়, যুবদল নেতা শিহাব এলাকায় একজন সক্রিয় সংগঠক হিসেবে পরিচিত ছিলেন। তার আকস্মিক মৃত্যুতে হরিপুর ইউনিয়ন সহ চাটমোহর উপজেলায় শোকের ছায়া নেমে আসে। জানাজা অংশ নেন নেতাকর্মী, এলাকাবাসী মরহুম শিহাবের অবদান ও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। জানাজা শেষে সংক্ষিপ্ত বক্তব্যে হাসান জাফির তুহিন বলেন, মরহুম শিহাব একজন নিবেদিত প্রাণ সংগঠক ছিলেন। তিনি দলীয় কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং এলাকার মানুষের পাশে থেকেছেন। তার মৃত্যু দল ও এলাকাবাসীর জন্য অপূরণীয় ক্ষতি। এ সময় উপস্থিত সবাই আল্লাহ তাআলার কাছে মরহুমের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেন। জানাজা নামাজ শেষে মরহুম শিহাবের দাফন সম্পন্ন হয়। পুরো সময় জুড়ে এলাকায় শোকাবহ পরিবেশ বিরাজ করে। স্থানীয় নেতৃবৃন্দ ও শুভাকাঙ্ক্ষীরা মরহুমের পরিবারের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।
চলনবিল প্রবাহ, মা মাটি মানুষের কণ্ঠ।